ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা 6 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে শূন্যস্থান পূরণ করো, এটা সুনির্মল চক্রবর্তী সারাদিন কবিতা থেকে দিয়েছে। তো লিখবে সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে। দুই আছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। ক চাষি ছেলে ছিল লোভী। খ ফুলপরিরা নেমে এলো পৃথিবীর পাতা ভরা বাগানে। গ শিশুটি সব ভাবনায় বেহিসেবি। ঘ শোয়ার সময় শিকারীর সঙ্গে থাকতো গুলতি। তিনে দিয়েছে শব্দার্থ লেখো, তরুণ হবে কিশোর। হিজিবিজি লিখবে বেহিসেবি। হিজিবিজি লিখবে জটিল, জটিল বা বিশৃঙ্খল বা বিশৃঙ্খল। গতে পুলক হচ্ছে আনন্দ, পরিশ্রম হচ্ছে খাটুনি। উমতে 16 আনা মানে পুরোপুরি। লোটা, চয় লোটা হবে ঘটি। আচ্ছা, ছতে আছে নৃত্য দোদুল। নৃত্য দোদুল লিখবে নাচের তালে দুলছে এমন। নাচের তালে দুলছে এমন। বর্গিন যাতে প্রতিজ্ঞা মানে পণ, প মধ্যাহ্ন পণ। চারে দিয়েছে বিপরীত শব্দ লেখো, লজ্জা নির্লজ্জ, নয় হস্যই লয় রে বর্গিন জয় জয়। খতে উচিত অনুচিত, গয়ে গাঁ শহর, ঘ রাত দিন, উঙ ঘন পাতলা। পাঁচে দিয়েছে বাক্য গঠন করো, কতে বলেছে ছবি, লিখবে রানার একটি সুন্দর ছবি বই আছে। খতে দিয়েছে দেয়াল, লিখবে অদিতির ছোট বোন পেন্সিল দিয়ে দেয়ালে দাগ কেটেছে, দেয়ালে দাগ করেছে। তাহলে ছবি দিয়ে রানার একটি ছবির বই আছে, আর খ দেয়াল অদিতির ছোট বোন পেন্সিল দিয়ে দেয়ালে দাগ করেছে। 6 আছে বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করো, এটা হবে শিক্ষা। তালবেশ্য যোগ হর্ষই মানে তালবেশয় হর্ষই, আর ক যোগ পেট কাটা মধ্যাহ্নস্য মানে ক্ষীয়ময়, আর আ মানে আকার, শিক্ষা। আর এটা বয় জফলা আকার গ ব্যাগ। সাথে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করো, বুদ্ধিমতী ব যোগ হর্ষ যোগ দ যোগ ধ যোগ হর্ষই যোগ ম যোগ অ যোগ ত যোগ দীর্ঘই। খতে আছে ঈশ্বরচন্দ্র, এটা হবে দীর্ঘই যোগ তালবেশ্য যোগ ব যোগ অ যোগ র যোগ অ যোগ চ যোগ অ যোগ দন্তান্ন যোগ দ যোগ র। আটে দিয়েছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। জীব মানে লিখবে জিহ্বা, আর বর্গীয় দীর্ঘই বা জীব মানে শুধু প্রাণী লিখে দেবে। খতে আছে মন, এটা হলো হৃদয়, হয়রি দ অন্ত্যেস্ত, আর ম মধ্যাহ্ন মন মানে ওজনের একক। 9 দিয়েছে নিচের প্রশ্নগুলোর একটি বাক্যে উত্তর দাও। কতে বলেছে বুড়ো চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? বুড়ো চাষির ছেলেটি অলস প্রকৃতির ছিল। খ বলেছে সকল ধরা হেসে ওঠে, ধরা শব্দের অর্থ কি? পৃথিবী। গ বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? কারমাটার স্টেশনে নামলেন। ঘ দেয়ালের ছবি গল্পে বনে শিকারীর প্রিয় বন্ধুটি কে ছিল? বাঘ। শিকারীর বন্ধুটি ছিল বাঘ। উঙ চাষির ছেলের বউ কিসের বীজ কিনেছিল? সেরা ধানের বীজ কিনেছিল।
উঙতে বলেছে, উঙ হয়ে গেল। চতে বলেছে ডাক্তারবাবু ব্যাগটি নিয়ে কুলিটি কোথায় তুলে দিলেন? স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে। স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিলেন। ছ বলেছে ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। কেন ছেলের চোখ? সোনা পাবার লোভে। সোনা পাওয়ার লোভে। বর্গিন জ দুজনে রওনা দিল বনের পথে, শিকারী ও তার বন্ধু বাঘ। ঝ ফুলপরীরা ফুলের বীজ নিয়ে এসে কোথায় ছড়িয়ে দিয়েছিল? ফুলপরীরা ফুলের বীজ নিয়ে এসে মাঠে মাঠে বনে বনে ছড়িয়ে দিয়েছিল। তাহলে ফুলপরীরা ফুলের বীজ নিয়ে এসে মাঠে মাঠে বনে বনে ছড়িয়ে দিয়েছিল।